হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? মিসেস বোস অ্যান্ড মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত।
এই সপ্তাহের মতন কাজ শেষ হলো।
কি?
কি আবার ব্যাঙ্গালোরে এসেছি, আবার আমার ওলা বৃত্তি স্টার্ট হয়ে গেছে।
আরে ওলা বৃত্তির কি আছে? গাড়ি চালানো তো ভালো জিনিস। আরে চোখটা আজকে ব্যথা করছে, কালকে চালিয়ে দেবো।
রোজ এই তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন চোখ ব্যথা করে।
ওরা মনে হয়
একটু চা খেতেই তো যাচ্ছি।
কালকে চালিয়ে দেবো, কালকে। আজকে সেই সকাল ছটা থেকে কাজ করছি।
ঠিক আছে।
এটা আমাদের রোজকারের গল্প। যখন আমরা প্রথম প্রথম দুজন গাড়ি চালানো শিখি, একসাথেই শিখেছিলাম। বিয়ের পর প্রথম ব্যাঙ্গালোরে আসার পর আমরা এই কাজটাই করেছিলাম। তখন কি ঝামেলা হতো যে কে চালাবে, কিন্তু এখন ব্যাপারটা পুরো উল্টো হয়ে গেছে। এখন কে চালাবে না সেই নিয়ে রোজ হয়। যাই হোক, আমরা পেছনের দিকের একটা রাস্তা দিয়ে যাচ্ছি এখন সামনেরই একটা দোকানে চা খেতে। কিছুই না, সন্ধেবেলা একটু বেরোনোর উপলক্ষ মাত্র। তবে এই রাস্তার অবস্থা দেখেছেন? যেরকম ব্যাঙ্গালোর হাইটেক সিটি সবাই ভেবে থাকে, এই ভিতরের দিকের রাস্তাগুলো দেখলে সেটা আর মনে হবে না। সারা বছর এই রাস্তা এরকমই থাকে। গণেশ পুজোর আগে একটু সারানো হয়, কিন্তু তারপরে যেহেতু ভারী ভারী ওয়াটার লোডের ট্যাঙ্কার যায়, তো আবার যে কে সেই। আর এর মধ্যে বর্ষাকালে তো আর দেখতেই হবে না, কতটা কোথায় জল জমে থাকে বোঝা যায় না, ও আরও দুর্বিষহ অবস্থা। ওপরে যে ছোট্ট জায়গাটা দেখা যাচ্ছে, আলো জ্বলছে, ওইখানটাতেই এখন আমরা এসেছি। ছোট্ট একটা ক্যাফে মতন, চায়ের দোকানই বলতে পারেন, একটু সিটিং এরিয়া আছে, মাটকাপস ক্যাফে। এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ, চা, বিভিন্ন রকমের নাগেটস, কফি আর চায়ের অনেক ভ্যারাইটি আছে। টুকটাক সন্ধেবেলা বসে আড্ডা দেওয়ার জন্য বেশ ভালো। অনেকেই দেখি আসে, বসে থাকে। কেউ কেউ আবার এক এক সময় জানেন তো গিটার নিয়েও আসে, তারা গান গায়, বেশ ভালো লাগে।
আমরা বসেছি দু কাপ চা নিয়ে। এদের একতলাটাতেও সিটিং এরিয়া আছে, তবে আমরা জেনারেলি এই দোতলাটাতেই বসি। ভালো লাগে, চতুর্দিকটা খোলা, বেশ ভালো হাওয়া দেয়। তবে এখন যেহেতু গরম ভালোই আছে, সেরকম হাওয়াটা নেই। অন্য সময় হলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। খুব ইচ্ছা আছে জানেন তো, একদিন আসবো, বেশ বৃষ্টি পড়বে, এই জায়গাটা কীরকম হবে সেটা একটুখানি উপভোগ করার ইচ্ছা আছে। তবে মনে হয় সেরকম বৃষ্টি হলে খুব ছাটও আসবে। এদের একতলার সিটিং এরিয়াটা দেখলাম বাড়িয়েছে, আগে শুধু সামনের দিকটাতে ছিল, এখন পেছন দিকটাতেও করেছে। তবে আজকের আলোচনার টপিকে তো শুধুই দেশের অবস্থা, তাই মাঝে মাঝে একটু খবরটাও দেখে নিতে হচ্ছে। চা নিয়ে শুধু বসেছিলাম, তারপর একটু খুচখুচ করতে আবার একটু ফ্রেঞ্চ ফ্রাইজও নিয়ে এলাম। এই চা আর ফ্রেঞ্চ ফ্রাইজ এই সন্ধেবেলায় টুকটাক বেশ হয়েও গেল। চলুন এবার এই সামনের মেলাটাতে যাব। এই মেলাটা ঠিক কী বেসিসে বসে সেটা বুঝতে পারি না, কেনই বা মাঝে মাঝে উঠে যায়, কারণ প্রত্যেকবার দেখি মেলার প্যাটার্নটা মোটামুটি সেম। এখানে সব পুরনো বই বিক্রি হচ্ছে নিরানব্বই টাকা কেজি করে। অনেক ভ্যারাইটি আছে, খুঁজলে কিন্তু প্রচুর পাওয়া যায়। আর এই সেরামিকের জিনিসপত্র সব সময় বসে থাকে। গরমকাল বলে দেখলাম মাটির কলসি ওইসবও বসেছে। তবে এই সেরামিকের জিনিসগুলো কি সুন্দর, তাই না? দাম আছে কিন্তু বেশ ভালো। তবে এই মেলাটাতে আসার মেন কারণ হলো এই দোকানটা। এখান থেকে ওই এই মৌরি লজেন্সগুলো, এছাড়া অনেক সময় আমি আনারদানা ওইগুলোও কিনি। বাকি আর কোনোদিনও তেমন কিছু কিনিনি, তবে কয়েকটা জিনিস বেশ ভালো ভালো পাওয়া যায়। চলুন একটু ঘুরে ঘুরে দেখি। এই যে এই উডেন স্টোরগুলো কিন্তু বেশ ভালো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, আচার কিনেছিলাম একবার, সেই আচারটা কিন্তু বেশ ভালো ছিল। তবে এখানে কার্পেটেরও একটা দোকান আছে, সেটার আর ভিডিও নিইনি, কিন্তু সেটাও বেশ ভালো। বাড়ি চলেই যাচ্ছিলাম, তবে যাবার পথে ভাবলাম একটু রুটি কিনে নিয়ে যাব। তাই এদিকে আসতে দেখলাম বেশ একটা নতুন দোকান খুলেছে। তা নতুন দোকান দেখলে একটু ভেতরে ঢুকে না দেখলে হয় বলুন, তাই একটু ভেতরেই ঢুকেছি। বেশ কিছুদিনই খুলেছে, কিন্তু আমাদের আসা হয়নি, তাই আজকে ভাবলাম সময় যখন আছে একটু দেখে যাই।
তা দেখছি বেশ ভালো জিনিসপত্র আছে, অনেক কিছু আছে টুকটাক যা প্রয়োজন হয় মানুষের, সমস্ত কিছুই মোটামুটি এনারা রেখেছেন। সবজিপাতি থেকে শুরু করে ব্রেড, এছাড়া এই দেখুন না বিভিন্ন জলের বোতল, হাঁড়ি কড়া, কৌটো, যা সংসারে লাগে যাবতীয় জিনিসপত্র দেখলাম বেশ ভালোই স্টক রেখেছে। এখানে সব ডিপার্টমেন্টাল স্টোরই মোটামুটি ওরকমই হয়। নতুন দোকানটায় তাই একবার চোখ বুলিয়ে নিয়ে এবার যাচ্ছি রুটি কিনতে। এই গলিটাতে আমরা আগে থাকতাম, তাই এই রুটির দোকানটা আমাদের চেনা। তবে ইচ্ছা আছে একটু নান নেওয়ার, রুটি নেব না হয়তো, বাড়িতে একটু চিকেন আছে, তাহলে নান নিলে সেটা দিয়ে বেশ ভালো লাগবে, তাই জন্য চলে এসেছি। এটা একটা পাঞ্জাবি দোকান, দুটো নান বলাও হয়েছে, এবার বানাক, তারপর নিয়ে বাড়ি যাব।
এসিতে আরো ঠান্ডা হয়ে যাবে না হলে।
রুটিটা গরম একদম।
প্রচন্ড গরম, হাতে ধরতে পারছি না।
দৌড়াচ্ছি আমরা বাড়ি গিয়েই যাতে ঝটপট খেয়ে নিতে পারি।
আসলে এই নান জাতীয় খাবারগুলো দেরি হয়ে গেলে বেশ টান হয়ে যায় তো, তাই জন্য আমাদের এত তাড়া। চলুন এবার বেশি দূর না, এখান থেকে পৌঁছেই যাব বাড়ি। আমাদের বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটা আপনাদের আগেও একদিন দেখিয়েছিলাম, অন্যরকম রং ছিল, মাল্টি কালার ছিল অ্যাকচুয়ালি। এখন দেখছি পুরো গোল্ডেন করে এরকম বেশ আলো দিয়েছে, ভালো লাগছে কিন্তু, বেশ ভালো লাগছে দেখতে। বাড়ি এসে গেছি। বাড়ি থেকে আসার পর, মানে কলকাতার বাড়ি থেকে আসার পর আমাদের একটা সুবিধা খুব হয় যে তরকারিগুলো করা থাকে মোটামুটি প্রথম সপ্তাহটার জন্য, তাই এই ঝামেলা কম, রুটি কিনে এনে হয়ে যাবে বেশ সুন্দর শুক্রবারের ডিনার। আজকে ভাবলাম একটা সিরিজ দেখতে দেখতে ডিনারটা করি, কিন্তু টিভি খুলতেই তো যুদ্ধের খবর, তাই খবরও একটুখানি দেখে নিয়ে এবার সিরিজ দেখব। আগের দিন ফ্লাইটে আসার সময় লজ্জার পার্ট টু এর কিছুটা দেখা হয়েছিল, বাকি দুটো এপিসোড বাকি আছে, ওটাই আজকে শেষ করব। তবে পার্ট টুটা বেশ ভালো হয়েছে, পার্ট ওয়ানের থেকেও পার্ট টুটা আমার তো ভালো লেগেছে।
কলকাতা থেকে আসার পর প্রথম সপ্তাহটা বেশ সুবিধা হয়। বাড়ি থেকে এত খাবার নিয়ে আসি যে টুকটাক অল্প বিস্তর রান্না করলেই মোটামুটি কাজ চলে যায়, খাটনিটা একটু কম হয়। সামনের সপ্তাহ থেকে তো আবার পুরো দমে শুরু হয়ে যাবে। আজকে তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।